রাহিম, যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই Majed T V Bogura YouTube channel ও ফেসবুক পেজ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আপনাদেরকে দেখাবো ঈদ অফারের জন্য লাস্ট ফিনিশিং। আমাদের কাছে সামান্য এই ছয়টা গাড়ি আছে, আর কোনো গাড়ি নেই। আমাদের শোরুমে অনেকগুলি গাড়ি ছিল, আর কোনো গাড়ি নেই। আর এই কটাই গাড়ি আছে আজকে। এই গাড়ি আজকে যারা আসবে তাদেরকে লাভ ছাড়াই গাড়ি দিয়ে দেবো, শোরুম ফাঁকা করে দেবো ইনশাল্লাহ, দিয়ে ছুটি কাটাবো। আপনারা এসে দেখে শুনে চালিয়ে ক্রয় করার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি। আমাদের কাছে এই মুহূর্তে গাড়ি আছে সিটি হান্ড্রেড, দশ বছরের নাম্বার করা, লিভো হোন্ডা কোম্পানি দশ বছরের নাম্বার করা, C T hundred on test, C T C T hundred on test. তারপরে আপনার কাছে আছে আপনার হিরো স্প্লেন্ডার আছে, ডায়া আছে। আপনারা এসে দেখে শুনে আমাদের এখানে গাড়িগুলি ক্রয় করার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। অগ্রিম ঈদ মোবারক, ঈদ অফার চলছে, আপনারা আসুন দেখে শুনে চালিয়ে ক্রয় করবেন। Mobile number zero one seven one eight six seven five six three seven. আল্লাহ হাফেজ।